চুলকে লম্বা, ঘন ও মজবুত করতে আজকের এই হেয়ার প্যাকটা ব্যবহার করো। সত্যি বন্ধুরা, দুর্দান্ত কাজ করে আজকের এই হেয়ার প্যাকটা। তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতেই পেরে গেছো কি দিয়ে বানাতে চলেছি আজকের এই হেয়ার প্যাকটা, যেটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো তোমরা প্লিজ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আশা করছি তোমাদের কাছে ভীষণ ভালো লাগবে আর তোমাদের ভীষণ উপকারে আসবে। বন্ধুরা, যদি তোমাদের কাছে আজকের এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবে না। আর যারা নতুন বন্ধু আছো, আজকে আমার ভিডিওটা প্রথমবার দেখছো, প্লিজ তোমরা পুরো ভিডিওটা দেখো। দেখে যদি ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে। তো আমি যখনই ভিডিও দেব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো চলো ভিডিওটা স্টার্ট করি। তো এখানে দেখতে পাচ্ছ আমি নিয়ে নিয়েছি পতঞ্জলির aloe vera gel. যদি তোমাদের কাছে এটা না থাকে, যদি তোমাদের বাড়িতে অ্যালোভেরা গাছ থাকে তাহলে কিন্তু সেখান থেকে সরাসরি অ্যালোভেরা জেলটা বের করে তোমরা এই প্যাকটার মধ্যে ব্যবহার করতে পারো, কোনো রকম কোনো সমস্যা হবে না। তো যেহেতু আমার কাছে অ্যাভেলেবেল নেই সেজন্য আমি অ্যালোভেরা জেলটাই নিয়েছি পতঞ্জলির। তো সেটা দিয়েই আমি আজকের প্যাকটা বানাবো। তো যাই হোক, তোমরা দেখতে থাকো। আর বন্ধুরা, আমরা কম বেশি সবাই জানি যে aloe vera gel আমাদের চুলের যত্নে, ত্বকের যত্নে কতটা উপকারী। চুলের যত্নে aloe vera gel ভীষণ জনপ্রিয় এবং কার্যকর প্রাকৃতিক উপায়। aloe vera gel চুলকে ময়শ্চারাইজ করতে, চুলকে ঝলমলে করতে, চুলের বৃদ্ধি করতে, খুশকি দূর করতে এবং মাথার ত্বকের সমস্যা সমাধানে সাহায্য করে। নিয়মিত ব্যবহার করলে চুল হবে স্বাস্থ্যোজ্জ্বল এবং শক্তিশালী। সত্যি দুর্দান্ত কাজ করে এই aloe vera gel. তো এখানে দেখতে পাচ্ছ আমি নিয়ে নিয়েছি 3 চামচ aloe vera gel. তো তোমরা তোমাদের চুলের লেন্থ অনুযায়ী বা ঘনত্ব অনুযায়ী যতটুকু প্রয়োজন ততটুকু নেবে। তো আজকে আমি এটা আমার মেয়ের মাথায় লাগাবো, সেজন্য আমি 3 চামচে নিলাম। নিয়ে ভালো করে অ্যালোভেরাগুলোকে একদম চামচ দিয়ে ফেটিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। এবার আমি এখানে দেব হচ্ছে ক্যাস্টর অয়েল। বন্ধুরা, আমরা কম বেশি সবাই জানি যে ক্যাস্টর অয়েল আমাদের চুলের যত্নে কতটা কার্যকরী, দুর্দান্ত কাজ করে। চুলের ঘনত্ব বাড়াতে কিন্তু দুর্দান্ত একটা তেল, যেটা আমরা সব সময় যে কোনো তেলের সাথে মিশিয়ে এই ক্যাস্টর অয়েলটা ব্যবহার করতে পারি। ক্যাস্টর অয়েল চুলের বৃদ্ধি, চুলের স্বাস্থ্য এবং মসৃণতা বজায় রাখতে সাহায্য করে, চুলের ফলিকলকে শক্তিশালী করতে এবং চুলের স্বাস্থ্য উন্নত করতে সাহায্য করে।
মাথার ত্বককে ময়শ্চারাইজ করে শুষ্কতা এবং চুলকানি দূর করতে, খুশকি দূর করতে, চুল পড়া প্রতিরোধ করতে রক্ত সঞ্চালন বৃদ্ধি করতে এবং চুলের ফলিকলকে শক্তিশালী করতে কিন্তু ভীষণভাবে সাহায্য করে এই ক্যাস্টর অয়েল। আর আমরা যদি চুলের যত্নে নিয়মিত এই ক্যাস্টর অয়েলটা ব্যবহার করি তাহলে কিন্তু নতুন চুল গজাতে দুর্দান্ত কাজ করে এই ক্যাস্টর অয়েল। সত্যি বন্ধুরা, দুর্দান্ত একটা তেল যেটা তোমরা নিয়মিত ব্যবহার করতে পারো। তো যাই হোক, এখানে দেখো দুটো উপকরণকে ভালো করে মিশিয়ে নিয়েছি আর কালারটা কেমন হয়ে গেছে দেখতেই পাচ্ছ। তো চলো এখানে আবার আরেকটা জিনিস মেশাই, সেটা হচ্ছে ভিটামিন ই ক্যাপসুল। বন্ধুরা, ভিটামিন ই ক্যাপসুলও আমাদের চুলের যত্নে কতটা উপকারী এটা তোমরা অনেকেই আছো জানো, আর অনেকে এখনও জানো না। সত্যি বন্ধুরা, আমাদের চুলের যত্নে, ত্বকের যত্নে ভিটামিন ই ক্যাপসুলটা কিন্তু দুর্দান্ত কাজ করে। চুলের বৃদ্ধি করতে, চুলকে মজবুত করতে, চুলের আর্দ্রতা বজায় রাখতে, ক্ষতিগ্রস্ত চুলকে মেরামত করতে, চুল পড়া কমাতে, মাথার ত্বকের স্বাস্থ্য উন্নত করতে কিন্তু দুর্দান্ত কাজ করে এই ভিটামিন ই ক্যাপসুলটা। তো বন্ধুরা, এই যে তিনটা উপকরণ, এখানে আমি দেখো দুটো মাত্র দিচ্ছি ভিটামিন ই ক্যাপসুলটা।
তো তোমরা তোমাদের চুল বুঝে, চুলের লম্বা দেখে বা ঘনত্ব দেখে তারপর ভিটামিন ই ক্যাপসুলটাও নেবে। তো এখানে দেখতেই পাচ্ছ আমি ভিটামিন ই ক্যাপসুলটা দুটো নিয়েছি, আর দুটো নিয়ে ভালো করে আমি ভিতরের যে অয়েলটা বের করে আমি এই প্যাকটার মধ্যে দিয়ে দিয়েছি। এখন এই তিনটা উপকরণকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এখানে বন্ধুরা আমি ক্যাস্টর অয়েল দিয়েছি 1 চামচ, কারণ এর থেকে বেশি লাগবে না, সে কারণে আমি 1 চামচ দিয়েছি। তো এখন দেখো তিনটা উপকরণকে ভালো করে মিশিয়ে রেডি করে নিয়েছি। এখন মাথায় অ্যাপ্লাই করব। তো কিভাবে অ্যাপ্লাই করব সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো বন্ধুরা, এখন এসে পড়েছি মেয়ের মাথায় এটা অ্যাপ্লাই করার জন্য। আর তোমরা যখনই মাথায় কোনো প্যাক লাগাবে তো তোমরা তোমাদের চুলটাকে আগে থেকেই মানে শ্যাম্পু করে নেবে, কারণ শ্যাম্পু করা মাথায় যদি কোনো প্যাক লাগাও বা তেল লাগাও তাহলে খুবই ভালো হয়, না হলে কিন্তু চুলের উল্টো ক্ষতি হবে। তো সে কারণে আমি মেয়ের মাথায় প্রথমে শ্যাম্পু লাগিয়ে দিয়েছি। প্রথমে বলতে কি, আগের দিন শ্যাম্পু লাগিয়েছি, আজকে প্যাকটা লাগাচ্ছি। তো দেখো প্রথমে আমি পুরো মাথা স্ক্যাল্পে লাগিয়ে নেব, আর বাকি যেটা থাকবে সেটা পুরো চুলে লাগিয়ে দেব, একদম আগাতেও সুন্দর করে মানে লাগাবো এই প্যাকটা। তো বন্ধুরা, তোমরা যদি সপ্তাহে এই প্যাকটা একবার করেও লাগাও তাহলে কিন্তু দেখবে তোমাদের চুলের যত্নে কতটা উপকারী হবে, মানে দুর্দান্ত কাজ করবে আজকের এই হেয়ার প্যাকটা।
তো দেখো পুরো মাথায় আমি স্ক্যাল্পে কিভাবে লাগাচ্ছি, দেখতেই পাচ্ছ। বন্ধুরা, আমি হেয়ার কেয়ার টিপস নিয়ে অনেক ভিডিও দিয়েছি, আমার চ্যানেলে দেওয়া আছে, তো তোমরা যারা দেখোনি গিয়ে দেখে আসবে। আমি আমার মেয়ের চুলের যত্নে বা আমার চুলের যত্নে কি ব্যবহার করি না করি সব কিছু তোমাদের সাথে তুলে ধরেছি ভিডিওর মাধ্যমে। তো তোমরা যারা দেখোনি গিয়ে দেখে আসবে, আর ব্যবহার করবে, ব্যবহার করে কেমন রেজাল্ট পাবে সেটাও এসে কমেন্টে জানাবে, জানাতে কিন্তু একদম ভুলবে না। কারণ তোমাদের যে সুন্দর সুন্দর কমেন্টগুলো, আর অনেকেই কমেন্ট করছে যে আমার এই ঘরোয়া রেমেডিগুলো ব্যবহার করে অনেকটা রেজাল্ট পাচ্ছে, খুব ভালো লাগছে এগুলো দেখলে। সত্যি আমি যেটা আমার মেয়ের মাথায় ব্যবহার করি বা আমি নিজে ব্যবহার করি সেটাই তোমাদের সাথে তুলে ধরি। কারণ আমি আমার মেয়ের চুল নিয়ে ভীষণ চিন্তায় ছিলাম, আমার মেয়ের চুলগুলো ভীষণই খারাপ ছিল, কিন্তু এখন দেখে নিশ্চয়ই বুঝতে পারছো ওর চুল কতটা মানে সুন্দর হয়েছে। সত্যি বন্ধুরা, এই যে ঘরোয়া উপাদান দিয়ে ঘরোয়াভাবে প্রাকৃতিক উপায়ে চুলের যত্ন করা যায়, সেটা আমি নিজের চুলে ব্যবহার করে বা আমার মেয়ের চুলে ব্যবহার করে আমি ফল পেয়েছি, যার জন্য তোমাদের সাথে প্রতিদিন কিছু না কিছু শেয়ার করার চেষ্টা করছি। তো তোমরাও এভাবে তোমাদের চুলের যত্ন করো, ছোট বড় সবাই কিন্তু আজকের এই হেয়ার প্যাকটা ব্যবহার করতে পারবে। খুবই দুর্দান্ত একটা মানে হেয়ার প্যাক, যেটা তোমরা ব্যবহার করলে দেখতে পাবে তোমাদের চুল একদিনে কতটা সুন্দর, কতটা স্মুথ, সিল্কি, শাইনি হয়েছে। তো আমার মেয়ের চুলগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তো এই হেয়ার প্যাকটা লাগিয়ে আমি 1 ঘন্টা মেয়েকে রেখেছিলাম, তারপর স্নান করিয়ে শ্যাম্পু করিয়ে আনলাম। আর এখন দেখো চুলগুলো শুকানোর পর কেমন লাগছে। তো বন্ধুরা, আমার মেয়ের চুলের অগ্রভাগটা কেটে দিতে হবে, সময় হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো। তো যাই হোক, আমার মেয়ের চুলগুলো দেখো কতটা সুন্দর লাগছে। তো সত্যি বন্ধুরা, প্রাকৃতিকভাবে ঘরোয়া উপকরণ দিয়ে ঘরে বসে এভাবে চুলের যত্ন করে আমি ফল পেয়েছি, যার জন্য তোমাদের সাথে শেয়ার করেছি। তো আজকের ভিডিওটা আমি আর বাড়াবো না, এখানেই শেষ করব। কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে। Tata, bye bye.